নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে রানী ভবানীর আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে ওয়াজির সাহেবের কথা শুনে বিষ্ণুরাম ওনাকে বাহবা দিচ্ছে। রঘুরাজা তখন বিষ্ণুরামকে বলছে উনি নিজের সিদ্ধান্ত শোনাননি, শুধু নিজের মতামত প্রকাশ করেছেন। বিষ্ণুরাম তখন চুপ করে যায়। ওয়াজির সাহেব এরপর বলছেন, এখানে তো ব্রাহ্মণ পণ্ডিতেরাও এসেছেন। পিসি ঠাকুমা তখন ওনাকে বলছেন যে ভবানীকে সিংহাসনে বসানোর মতো এরকম অধর্ম হওয়ার আগে মানে ব্রাহ্মণ পণ্ডিত সমাজে যে ধর্মরক্ষার যে পথ দেখানো হয় আর কি, তো তাদের কথা শোনার জন্যই আর কি তাদেরকে ডাকা হয়েছে। তো ওয়াজির সাহেবের পর তাদের কথা শুনতে রাজি হন। তখন বিষ্ণুরাম তর্কালঙ্কার পণ্ডিতকে তাদের কথা শোনাতে বলেন। তর্কালঙ্কার পণ্ডিত বলছেন, ভবানী আমাদের ছাতিনার মেয়ে, জন্ম থেকেই আমরা তাকে মানে ভালো মতো করে চিনি। অন্য কেউ হলে আমরা বলতাম, মানে কিছু হয়তো বলতাম না, বা বলতাম কি বলতাম না এটাও জানি না, কিন্তু এই মেয়ে হলো ভবানী, তাই তার উপর একটা গোটা রাজ্য ছাড়া যায় না। ব্যাপারটা সকলের কাছে পরিষ্কার না হলে বিষ্ণুরাম তখন ওনাদেরকে বিশদে বলতে বলেন। তখন বাকি দুজন পণ্ডিত নিজের জায়গা ছেড়ে উঠে আসেন আর বলতে শুরু করেন, একবার এই সৃষ্টি ছাড়া মেয়ে ছোটবেলা থেকেই ঘন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো আর ভোর রাতে খোলা চুলে ঘুরে বেড়াতো। এবার আপনারাই চিন্তা করুন, এই মেয়ের বিবেচনা বুদ্ধিতে কি রাজ্য চলে? তর্কালঙ্কার পণ্ডিত এরপর আরও বলেন, এই মেয়ে এমনকি বলপূর্বক সতীদাহ মানে সতীদাহ প্রথাও বন্ধ করেছে আর নাটোরকে রসাতলে পাঠাতে মানে চেয়েছে। আপনারাও যদি নাটোরকে রসাতলে পাঠাতে চান তাহলে দিন, তাকে সিংহাসনের ভার দিয়ে দিন। অন্যান্য পণ্ডিতেরা তখন বলছে, তার উপরে আবার সে বিধবা অসহায় মেয়ে মানুষ, তাহলে তার উপরে ভরসা করে প্রজারা কি করবে, কি করে নিশ্চিন্তে থাকবে? বিধবার নিজের নিজের আর দরকার, চিকের আড়াল থেকে কি আর রাজকার্য চালানো যায়? থাকতে তো হবে চিকের আড়ালে। পণ্ডিতদের কথা শুনে তো বিষ্ণুরাম একদম মুখ নিচু করে আনন্দে হাসছে। সত্য কিন্তু পণ্ডিতদের কথা আর সহ্য করতে পারছে না। সে কথা দয়ারাম দাদাকে বললে দয়ারাম দাদা তাকে বলছে, একটু ধৈর্য ধরো, রঘুরাজার উপরে ভরসা রাখো, উনি ঠিক সময় মতো উত্তর দেবেন। ভবানী এরপরে কিছু বলতে চায়, চিকের বাইরে বেরিয়ে এসে তাই রঘুরাজার কাছে অনুমতি চাইছে। পিসি ঠাকুমা তো ব্রাহ্মণদের তখন বলছে, দেখুন দেখুন কেমন নির্লজ্জ মেয়ে মানুষ দেখুন। রঘুরাজা তখন ওনাকে বলছে, এতে আবার নির্লজ্জতার কি আছে এটাই তো আমি বুঝতে পারছি না। যিনি রাজ্য চালনা করবেন তাকে আজ না হয় কাল চিকের আড়াল থেকে তো বেরিয়ে আসতেই হবে। এই বলে ভবানীকে সকলের সামনে মানে আসার অনুমতি দেন। ভবানীকে দেখে তর্কালঙ্কার পণ্ডিত বলছেন, ভেবেছিলাম যে স্বামীকে হারিয়ে তেজ কিছুটা কমেছে, কিন্তু এখন দেখছি একই তেজ আছে। ভবানী তখন বলছে, জন্মের পর থেকে আমার বাবা মশাই আর বিয়ের পর থেকে আমার স্বামী, এরা দুজনেই আমাকে সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখিয়েছে, তাই আর চুপ থাকতে পারলাম না। আপনারা সকলেই আমাকে একটা কথা বলুন তো, মেয়েদের সবসময় কেন পুরুষদের থেকে কম মনে করা হয়? এরপর হাত জোড় করে তর্কালঙ্কার মশাইকে বলছে, আপনাকে আমি মনে করিয়ে দিই যে নাটোরের মহারাজ নিজেই কিন্তু আমাকে নাটোরের সুরক্ষার দায়িত্ব দিয়ে গেছেন, তাহলে কেন আমাকে দুর্বল মনে করছেন আপনারা? আমি মেয়ে বলে? সকলকে শান্ত করিয়ে দেয় ভবানী। বলছে, ফৌজদার গাজী খাঁ যখন মহলে আক্রমণ করেছিলেন সমস্ত মহিলাদের ওপরে একদম সৈন্য নিয়ে, এবারে মহলে ঢোকার জোরদার চেষ্টা করেছিলেন, ঢুকেও গেছিলেন, প্রবেশও করে গিয়েছিলেন, তখন কিন্তু মহারাজ বা রঘুরাজা কেউই ছিলেন না এই মহল রক্ষা করার জন্যে। আমি আর মহলের বাকি মহিলারা আর মানে আমরা সবাই মিলেই কিন্তু সেটাকে ঠেকিয়েছিলাম আর তাদেরকে উচিত শাস্তিও দিয়েছিলাম। বিষ্ণুরাম তখন পাশ থেকে বলছে, বরং তাকে খুন করেছিলে এটা বলাটা ভালো হবে। ভবানী তখন হাত জোড় করে ওনাকে বলছে, আমি খুন করিনি, বধ করেছি। আর সেই নিয়ে নবাবী দরবারে তার সিদ্ধান্তও কিন্তু শোনানো হয়ে গেছে। একটা ব্যাপার নিয়ে সেখানে সিদ্ধান্ত শোনানো হয়নি, সেটা কি জানেন? সেই সময় মহলে মানে একজন পুরুষ মানুষও উপস্থিত ছিলেন, তিনি চাইলেই কিন্তু আমাদের সাহায্য করতে পারতেন, কিন্তু এতগুলো মেয়ের অপমান হবে জেনেও একবারও কিন্তু তিনি এগিয়ে আসেননি। বিষ্ণুরাম বলছে, মুখ সামলে কথা বলো। ভবানী বলছে, কেন, আপনার দিকে আঙ্গুল উঠছে তাই, নাকি আপনার কাছে এর কোনো উত্তর নেই তাই? ভবানীর কথা শুনে বিষ্ণুরামের মুখ বন্ধ হয়ে যায় আর সে চোখ লুকোতে থাকে। নেত্যকালী তখন তার স্বামীর দিকে আঙ্গুল উঠছে দেখে ভয় পেয়ে যায় আর বাহানা করে ভবানীকে মানে পুরুষ মানুষদের মাঝে কথা বলছে, চিকের আড়ালে ফিরে আসতে বলে, মানে এই সমস্ত কথা বলছে আর কি, যে চিকের আড়ালে ফিরে এসো, পুরুষ মানুষদের সামনে কথা বলতে হবে না। ভবানী ওনার ফোন দি না অত বুঝেও না বুঝে থাকে আর সোজাভাবেই উত্তর দেয়, এ আপনি কেমন কথা বলছেন? এখানে নাটোরের ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছে, সেখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। ভবানীর কথা শুনে তর্কালঙ্কার মশাই বলছেন, এই মেয়ে বেশি কথা বলো না, মানে বলছেন যে এই মেয়ে বেশি কথা বলো না, বিধবা মানেই যে দুর্বল, বিধবা মানেই সে নাকি দুর্বল আর তার জীবন নাকি শেষ হয়ে গেছে। ভবানী বলছে, আমি এ কথা মানি না। যে নিজের গর্ভে দশ মাস দশ দিন সন্তান ধারণ করতে পারে, হঠাৎ বিধবা হওয়ার পর সে দুর্বল কি করে হয়ে পড়ল? ভবানী বলছে, এই সমাজে প্রত্যেক নারী শক্তির স্বরূপ, তাই এত পৌরুষের মানে বাহবা করেও আপনি নারী শক্তিরই আরাধনা করেন। কই সেই বেলা তো কারণ নারীদের দুর্বল বলে মনে হয় না। ব্রাহ্মণ সমাজ চুপ করে গেছে, আর এদিকে রঘুরাজা হাসছে, মানে খুশি হচ্ছেন ভবানীর কথা শুনে। দুর্গা, মা কালী, মা ভবানী তারা নারী নয়? তাদের হাতে অস্ত্র নেই, তাহলে কেন যান তাদের কাছে? কেন তাদের সামনে মাথা নিচু করে হাত জোড় করে বলেন যে মা রক্ষা করো আমাদের, কেন বলেন? ব্রাহ্মণেরা একটাও কথার উত্তর দিতে পারছে না। তখন বলছে, এই মাইয়া তুমি চুপ করে থাকো, এই দাঁড়ান, আমার কথা এখনো শেষ হয়নি। ভবানী বলছে যে কি বলছিলেন আপনি, বিধবারা অসহায়? কই আমি তো সেটা মনে করি না, কারণ আমি এই মানে রাজমহলে একজন বিধবাকে চিনি যার মানে কি বলবো সে নজিরবিহীন, পিসিমা বলছে, বাবা ওনাকে চেনে কে কে এসে বলে আপনিও চেনেন, সেই বিধবার কেউ নয় আপনি। তখন একদম পিসি ঠাকুমা চুপ করে যায় যে যার এক কথা এই নাটোরের সভার আয়োজন হয়েছে আজ। তখন ইন্দু বৌঠান বলছে, কি পিসি ঠাকুমা এখন কিছু বলবেন না? ঠাকুমা একবারে মাথা নিচু করে চুপ করে আছে। ইন্দু দিদির কথা বলছে, সেও একজন বিধবা, কিন্তু আমার সমস্ত লড়াই আমার সাথে থেকেছে সবসময় আমার ইন্দু দিদি। তাদের খাওয়া দাওয়ায় পোশাক পরিচ্ছদে কোনো আড়ম্বর নেই, কিন্তু তারা একদম নির্দ্বিধায় সমস্ত কাজ করে চলেছে শুধুমাত্র একটু ঠাঁই পাওয়ার আশায়। যে সবাই উপস্থিত, সবাই আমাকে মার্জনা করবেন, আমি এই কথাগুলো রাজসিংহাসনের লোভে বলছি না, বলছি এই কারণে যাতে আপনাদের মনে যে নারী পুরুষের ভেদাভেদটা আছে সেটা আমি ঘোচাতে পারি। রঘুরাজা বলছে, সাধু সাধু, রাজরানী হলে এরকম রাজরানী হোক, না হলে না হোক। সবাই তখন রাজরাজেশ্বরী রানী ভবানীর জয় জয়কার করতে থাকে। এটা দেখে ইন্দু দিদি খুব খুশি হয়ে যায়। এবার ওয়াজির সাহেব বলছেন যে ভবানী যদি নাটোরের সিংহাসনে বসেন তাহলে কি মানে সমাজ সেটা মেনে নেবে? সাধারণ প্রজাদের নিয়ে তো আমাদের চলতে হয়, আশা করি এই কথাটা আপনি বুঝবেন, রঘুরাজাকে বলছে। রঘুরাজা হাসছেন, হেসে বলছেন, সেরকম হলে তো তাহলে সাধারণ মানুষকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে হয় ওয়াজির সাহেব। ইন্দু বৌঠান কাঁদতে কাঁদতে বলছে, আমার বোন এতগুলো কথা বললো, তাও আপনারা মানতে রাজি নন, সিংহাসনে বসাতে রাজি নন? ওয়াজির সাহেব বলছেন যে দেখুন, আমি আমি মত দিচ্ছি, আমার কোনো অসুবিধে নেই। বলছে কিন্তু এক্ষুনি মত দিতে পারছি না, সবটাই আলোচনা সাপেক্ষ। রামকান্ত কিন্তু মানে রামকান্তকে আবারও কল্পনা করছে ভবানী, তার কথাই ভাবছে আর মনে মনে বলছে, আপনার শেষ ইচ্ছে কি তাহলে সম্পূর্ণ হবে না? প্রসাদ ঠাকুর বউকে যদি বসানো হয় তাহলে তো নারীরা লাঞ্ছিত হবে। এসব দিয়ে কি হবে এই চিন্তা করে মা ভবানীর কাছে প্রার্থনা করছে ভবানী। ওদিকে প্রজারা, সমস্ত মহিলারা সবাই আর কি, তো ওরা বলছে যে মহারাজা চলে যাওয়ার পর আমাদের তো একমাত্র ভরসা রাজরানী, শুনলাম যে তাকে নাকি সিংহাসনে বসানো হচ্ছে না, না না এটা কি করে হতে পারে, চলো চলো আমরা সবাই একসাথে গিয়ে বলি। এই বলে সবাই কিন্তু দল বেঁধে আসছে, তারা রাজরানীকেই চায়। আর হচ্ছে ওদিকে মহারানী মানে রাজরানী আর কি প্রার্থনা করছে যে মা ভবানী, তোমার এই আশীর্বাদী ফুল আমার কাছে আছে, আমি যা এটা বিশ্বাস করেছিলাম যে তুমি আমার সাথে আছো, সেই বিশ্বাস রেখে আর মহারাজার মর্যাদা রেখে আমি কথাগুলো সব বলেছি, এরপর তোমার ইচ্ছে যে তুমি এর কি বিহিত করবে। এদিকে বিষ্ণুরাম চেষ্টা করছে তার ছেলেই যাতে বসে, বারবার করে এক কথা বলছে যে বন্দি থাকাকালীনও সে তার মাতৃভক্তি দেখিয়েছে, দেশের প্রতি ভক্তি দেখিয়েছে, সে যুদ্ধে গেছে, তাই আর এই বংশের তো সন্তানও, তাই রামকান্ত চলে যাওয়ার পর তাকেই যাতে সিংহাসনে বসানো হয় আর ওয়াজির সাহেব যাতে তাকেই সমর্থন করেন, এই বলছে, মানে এই বলে তার মতামত রাখছে, সবাই শুনছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।